নজরে আসার জন্য মহিলারা কত নিচে নামতে পারে বোঝা যাচ্ছে। ভাইরাল বিতর্কের মাঝে ঋজুর পাশে এবার শ্রাবন্তী পুত্র। ঋজু বিতর্কে মাঝরাতে বিস্ফোরক অভিমন্যু, বললেন নজরে আসতে নিচে নামছেন অনেকে। স্ক্রিনশট বিতর্কে শ্রাবন্তী পুত্রের তোপ, ঋজুর পাশেই কি তবে থাকলো অভিমন্যু? ঋজু বিশ্বাসকে ঘিরে মুখ খুলেন শ্রাবন্তী পুত্র। ঋজুর বিতর্কে নতুন মোড়, অভিমন্যুর মন্তব্যে জল্পনা তুঙ্গে, বোকা বললেন শ্রাবন্তী পুত্র। ঋজুর বিতর্কে তীব্র প্রতিক্রিয়া অভিমন্যুর, নোংরামি বন্ধ হোক। ঋজুকে ঘিরে সমাজ মাধ্যমের কাদা ছোড়াছড়িতে ক্ষুব্ধ সায়ন্ত মোদক। অভিমন্যুর পোস্টে আগুন সমাজ মাধ্যমে, ঋজুর পাশে দাঁড়ালেন কি তিনি? প্রাক্তন স্ত্রী স্ক্রিনশট আর মিম বিতর্কে জর্জরিত ঋজু বিশ্বাস, পাশে কে? ঋজু বিতর্কে দুই নায়ক এক সুরে, অভিমন্যু ও সায়ন্তের প্রতিবাদে চাঞ্চল্য। ঠিক না হলেও নোংরামি চলবে কেন? সায়ন্তের প্রশ্নে ফের আলোচনায় ঋজু ইস্যু। জানুন শেষ পর্যন্ত ঠিক কি ঘটল। ঋজু বিশ্বাসকে ঘিরে বিতর্ক যেন কোনোভাবেই থামতে চাইছে না। কয়েকদিন ধরে একের পর এক ব্যক্তিগত স্ক্রিনশট সামাজিক মাধ্যমে ভাইরাল হচ্ছে। অভিনেতাকে ঘিরে তৈরি হচ্ছে নানা রকম মন্তব্য, মিম এবং ট্রোলিং এর ঝড়। এই ঘটনার পর থেকেই সমাজ মাধ্যম যেন উত্তপ্ত হয়ে উঠেছে। কেউ ঋজুর সমালোচনা করছেন, কেউ বা সমবেদনা জানাচ্ছেন তার প্রতি। এই পরিস্থিতিতে এবার মুখ খুললেন শ্রাবন্তী চট্টোপাধ্যায়ের ছেলে অভিমন্যু চট্টোপাধ্যায়, যিনি নিজের সোশ্যাল মিডিয়া স্টোরিতে একেবারে স্পষ্ট ভাষায় ট্রেন্ডের বিরুদ্ধে মত জানালেন। অভিমন্যু মাঝরাতে নিজের ইনস্টাগ্রাম স্টোরিতে লেখেন, যেসব মহিলা ব্যক্তিগত কথোপকথনের স্ক্রিনশট ভাগ করে নিচ্ছেন তারা নিতান্তই বোকা। নজরে আসার জন্য কতটা নিচে নামতে পারেন তারা তা বেশ বোঝা যাচ্ছে। তার এই বক্তব্য ঘিরেই নতুন করে শুরু হয়েছে আলোচনা। অনেকেই মনে করছেন শ্রাবন্তী পুত্র পরোক্ষভাবে ঋজু বিশ্বাসের পাশে দাঁড়িয়েছেন। আবার অনেকে বলছেন তিনি মূলত সমাজ মাধ্যমে অযথা চরিত্র হননের সংস্কৃতির বিরুদ্ধে আওয়াজ তুলেছেন। এই পোস্ট প্রকাশ্যে আসতেই সোশ্যাল মিডিয়ায় তা নিয়ে তোলপাড় পড়ে যায়। কেউ অভিমন্যুর প্রশংসা করছেন তার স্পষ্টভাষী মনোভাবের জন্য, আবার কেউ বলছেন তিনি পুরুষতান্ত্রিক মানসিকতার পরিচয় দিয়েছেন। তবে এ নিয়ে তিনি আর কোনো মন্তব্য করেননি। শ্রাবন্তী চট্টোপাধ্যায়ও এই বিতর্কে এখনো পর্যন্ত নীরব রয়েছেন। অন্যদিকে ঋজু বিশ্বাসের বিরুদ্ধে ওঠা অভিযোগগুলির মধ্যে অনেকগুলি এসেছে ব্যক্তিগত সম্পর্ক এবং কথোপকথন সংক্রান্ত বিষয়ে। সমাজ মাধ্যমে যে স্ক্রিনশটগুলি ভাইরাল হয়েছে তাতে অভিনেতার কথোপকথন বলে দাবি করা হয়েছে। তবে ঋজু বিশ্বাস দাবি করেছেন এই সমস্ত প্রমাণ ম্যানিপুলেটেড এবং তার ভাবমূর্তি নষ্ট করার উদ্দেশ্যেই ছড়ানো হচ্ছে। অভিনেতা নিজেও সমাজ মাধ্যমে নিজের অবস্থান স্পষ্ট করে লিখেছেন, যা কিছু প্রচার হচ্ছে তার কোনো সত্যতা নেই। যদি কারো কাছে কোনো প্রমাণ থাকে আমি তা দেখতে আগ্রহী। তার কথায় ইচ্ছাকৃতভাবে তাকে টার্গেট করা হচ্ছে এবং এর পেছনে একটি গোটা প্ল্যান কাজ করছে। ঋজুকে নিয়ে এই বিতর্কে মুখ খুলেছেন অভিনেতা সায়ন্ত মোদক। তিনি বলেন, ঋজু ঠিক কাজ করেছেন এমন বলছি না, কিন্তু তার জন্য সমাজ মাধ্যমে যে নোংরামিটা তৈরি হয়েছে সেটা ঠিক নয়। সায়ন্ত নিজেও কিছুদিন আগে এমনটাই এক বিতর্কে জড়িয়ে পড়েছিলেন, যেখানে তার বিরুদ্ধে প্রাক্তন প্রেমিকারা একের পর এক অভিযোগ এনেছিলেন। তাই তার মন্তব্যে অনেক খুঁজছেন নিজের অভিজ্ঞতার প্রতিফলনও।
সায়ন্ত আরও বলেন, আমাদের সমাজ মাধ্যম আজ এমন একটা জায়গায় পৌঁছে গেছে যেখানে কারো নাম খারাপ করাটাই বিনোদন হয়ে দাঁড়িয়েছে। কিন্তু এটা ভুল। আমরা সবাই মানুষ, ভুল হতে পারে, কিন্তু সেই ভুলকে জনসমক্ষে হেনস্থার পর্যায়ে নিয়ে যাওয়া একেবারেই মানবিক নয়।